এদিকে শিলিগুড়িতে টহলদারিতে স্বয়ং সিপি, রাতের শিলিগুড়িতে পরিদর্শন স্বয়ং সিপির। শুক্রবার রাতে পথে নামলেন শিলিগুড়ির পুলিশ কমিশনার সিপি সি সুধাকর। বিশাল পুলিশ বাহিনী নিয়ে শহরের অলিগলি টহল দিলেন পুলিশ কমিশনার। শিলিগুড়িতে চুরি, ছিনতাই ও ডাকাতির অভিযোগ উঠছিল, তারপরই টহল দিতে দেখা গেল খোদ সিপিকে। সঙ্গে ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ কর্তারা এবং প্রতিটি থানার আইসি এবং ওসি।
আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই সিনিয়র অফিসার্স অ্যালং উইথ আমাদের যত ফোর্স আছে আমরা সব বেরিয়েছি। এটা তো একটা পেট্রোলিং আমাদের সবসময় চলেই, আর this is also part of patrolling. আর তাছাড়া মেন উদ্দেশ্য হচ্ছে মহিলারা যারা রাত্রে আপনার দেখুন অফিস থেকে বেরোচ্ছেন বা কোনো কাজে বেরিয়েছেন, তাদের সুরক্ষা নিয়েও আমরা চিন্তিত, ওদের জন্য আমরা আছি। তার জন্য আমাদের উমেন্সের টিম তো আছেই, আপনারা জানেনই উইনার্স আছে, আমাদের উইনার্স দুটো টিম কমিশনারেটে চলছে ইস্ট আর ওয়েস্ট জোনে। ওনাদের সবসময় টহলটা থাকে, ওনারা সবসময় পেট্রোলিং করেন। তাছাড়াও আমরা ইভিনিংয়েও একটা টিম বের করেছি, আর আমরা মানে প্রতিদিনই এই টিমটা ঘুরবে রাস্তায়।
অফিসারের নেতৃত্বে আমরা সবাই এখানে বেরিয়েছি নিরাপত্তা এনশিওর করার জন্য, কি সবাই কিন্তু নিরাপদ থাকুক, এই জন্য আমরা সবাই সিনিয়র অফিসার বিভিন্ন পয়েন্টে বেরিয়ে।